বিগত তিন নির্বাচন কমিশনের কর্মকর্তাদের বিচারের সুপারিশ। বিগত তিন নির্বাচন কমিশনের কর্মকর্তাদের বিচারের আওতায় আনতে কমিশন গঠনের সুপারিশ করেছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। মঙ্গলবার রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন কমিশন ভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ তথ্য জানান কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার। গত ১৫ জানুয়ারি সরকারের কাছে ১৫০টি সুপারিশ সহ প্রতিবেদন জমা দেয় এই কমিশন। কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার সাংবাদিকদের বলেন, নির্বাচনী ব্যবস্থা ভেঙে দেওয়ার জন্য যারা দায়ী, গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছে বা দোষী সাব্যস্ত হয়েছে, তাদের নির্বাচনী অঙ্গন থেকে বিতাড়িত করার সুপারিশ করা হয়েছে। প্রাথমিক অপরাধ প্রমাণিত হলেও তাদের নির্বাচনে অংশ নেওয়া উচিত নয়। সংস্কার কমিশনের প্রধান বলেন, জুলাই অভ্যুত্থানে যারা খুন করেছে, মানুষের গুম করেছে, তারা আবার রাষ্ট্র পরিচালনা করুক সেটা অধিকাংশ জনগণই চায় না। সেজন্য তাদের নির্বাচনের বাইরে রাখতে সুপারিশ করা হয়েছে। নির্বাচনী অঙ্গনকে দুর্নীতিমুক্ত করতে নির্বাচন ব্যবস্থা সংস্কার প্রস্তাব করা হয়েছে বলেও জানান বদিউল আলম মজুমদার। তিনি আরো বলেন, রাজনৈতিক দলগুলো যেন দায়বদ্ধ ও স্বচ্ছ হয় এবং অপরাধীদের সদস্য না করে সে বিষয়েও সুপারিশ করা হয়েছে। বদিউল আলম মজুমদার জানান, গত তিনটি নির্বাচন কমিশন তাদের সাংবিধানিক দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে। তারা শপথ ভঙ্গ করেছে, যা তদন্ত করে বিচারের আওতায় আনার সুপারিশ করা হয়েছে। কমিশনের প্রতিবেদনে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের বিষয়টি প্রাসঙ্গিকভাবে উল্লেখ করা হয়েছে। তবে বদিউল আলম বলেন, যেগুলোতে সংবিধান সংশোধন প্রয়োজন সেগুলো পরবর্তী সংসদে বাস্তবায়ন হবে। তবে নির্বাচনের আগে আইন সংশোধন বা পরিবর্তন করা সম্ভব। তিনি আরো বলেন, ভবিষ্যতে নির্বাচনী ব্যবস্থা শক্তিশালী হবে এবং বিশৃঙ্খলা এড়ানো সম্ভব হবে। ৪ মাসের মধ্যে জাতীয় ও স্থানীয় নির্বাচন একই তফসিলে করার জন্য প্রস্তাব বিবেচনা করা যেতে পারে। বদিউল আলম জানান, প্রাথমিক প্রতিবেদনে কিছু পরিবর্তন ও সম্পাদনার কাজ বাকি রয়েছে, যা ফেব্রুয়ারির মধ্যে জমা দেওয়া হবে। কমিশনের অন্যান্য সুপারিশগুলোর মধ্যে রয়েছে বিদেশে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করা, দলীয় সরকারের অধীনে নির্বাচনের অসুবিধা দূর করা এবং রাজনৈতিক অঙ্গনকে দুর্নীতিমুক্ত রাখা। ৮ সদস্য বিশিষ্ট এই কমিশনটি গত ৩ অক্টোবর গঠন করা হয়। এর সদস্যদের মধ্যে আছেন নির্বাচনী বিশেষজ্ঞ, শাসন প্রক্রিয়া বিশেষজ্ঞ এবং প্রযুক্তিবিদ। নির্বাচন ব্যবস্থাকে সঠিক ও অর্থবহ করার লক্ষ্যে কমিশন তাদের সুপারিশ বাস্তবায়নে সরকারের দৃষ্টি আকর্ষণ করেছে। তিনি বলেন, গত ৩ নির্বাচন কমিশন সাংবিধানিক দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে, তারা শপথ ভঙ্গ করেছেন। তাদের বিচারের আওতায় আনার জন্য তদন্ত কমিশন গঠনের সুপারিশ করেছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন।
কমিশনের অন্য সদস্যরা হলেন স্থানীয় সরকার নির্বাচন বিশেষজ্ঞ ডক্টর তোফায়েল আহমেদ, নির্বাচন কমিশনের সাবেক অতিরিক্ত সচিব জেসমিন টুলি, নির্বাচন বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ আব্দুল আলিম, রাজনৈতিক বিশেষজ্ঞ ডক্টর জাহেদ উর রহমান, শাসন প্রক্রিয়া ও প্রাতিষ্ঠানিক সংস্কার বিশেষজ্ঞ মীর নাদিয়া নিভিন, ইলেকট্রনিক ভোটিং ও ব্লক চেইন বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ সাদিক ফিরদৌস ও একজন শিক্ষার্থী প্রতিনিধি।